আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খুলনায় বিএনপির অফিসে হামলা, গুলি, স্কুল শিক্ষক নিহত। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে IT gate সংলগ্ন স্থানীয় বিএনপির দলীয় কার্যালয়ে গুলি ও বোমা হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এতে গুলিতে স্কুল শিক্ষক ইমাদুল হক ৫৫ নামের এক ব্যক্তি নিহত হয়েছে। এরপর জানাবো প্রতীক হিসেবে শাপলা কলি নেবে এনসিপি বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা কলি মেনে নেওয়া হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। নাসির উদ্দিন পাটোয়ারির নেতৃত্বে একটি প্রতিনিধি দল আগারগাঁও নির্বাচন ভবনে এসে প্রতীক বরাদ্দের নতুন আবেদন করেন। এদিকে মুন্সিগঞ্জে নিজ বাড়ির সামনে যুবককে গুলি করে হত্যা। মুন্সিগঞ্জ সদর উপজেলায় পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষের গুলিতে তুহিন দেওয়ান ২২ নামের এক যুবক নিহত হয়েছেন। রোববার রাত ১০:৩০টার দিকে মোল্লাকান্দি ইউনিয়নের দক্ষিণ বেহেরকান্দি গ্রামে এই ঘটনা ঘটে। জানাবো খুলনায় অটোরাইস মিলের ফোরম্যানের বাড়িতে ব্যাপক গোলাবর্ষণ। খুলনায় অটোরাইস মিলের ফোরম্যান ইমরানের বাড়ি লক্ষ্য করে গুলি করেছে দুর্বৃত্তরা। রাত ৯টার দিকে নগরীর লবণচোরা থানাধীন মুক্তার মোড়ে এই ঘটনা ঘটে। তবে কি উদ্দেশ্যে তার বাড়িতে গুলি করা হয়েছে সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। এবং সর্বশেষ জানাবো রাতের আধারে কৃষকের ৩০০ পেয়ারা গাছ কেটে দিল দুর্বৃত্তরা। চুয়াডাঙ্গার জীবননগরে পূর্ব শত্রুতার জেরে জালাল উদ্দিন নামে এক কৃষকের ৩০০টি উচ্চ ফলনশীল জাতের ফলদ পেয়ারা গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। রাতে উপজেলার হরিহরনগর গ্রামের মাঠে এই ঘটনা ঘটে। এলাকাবাসী জানায়, হরিহরনগর গ্রামের মৃত মহিউদ্দিন মোল্লার ছেলে জালাল উদ্দিন ২৫ কাঠা জমিতে ৩০০টি পেয়ারা গাছ রোপণ করেছিলেন। গত ২ বছর ধরে নিবিড় পরিচর্যার মাধ্যমে বাগানটিতে ফল ধরা শুরু হয়েছে। মাত্র রাতের আধারে অজ্ঞাত কিছু কুকুরের বাচ্চারা এই গাছ কেটে ফেলেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
খুলনায় বিএনপির অফিসে হামলা, গুলি, স্কুল শিক্ষক নিহত। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের IT gate সংলগ্ন স্থানীয় বিএনপির দলীয় কার্যালয়ে গুলি ও বোমা হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এতে গুলিতে স্কুল শিক্ষক ইমাদুল হক ৫৫ নামের এক ব্যক্তি নিহত হয়েছে। তিনি বসিতলা নুরানি হাফেজিয়া মাদ্রাসা শিক্ষক। এর আগে তিনি ইউসুফ স্কুলে শিক্ষকতা করেছেন বলে জানা গেছে। এছাড়াও যোগীপোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ও সাবেক ইউপি সদস্য মামুন শেখ সহ ৪৫ আরও দুইজন গুরুতর আহত হয়েছে। আহত অন্যান্য ব্যক্তিরা হলেন বেলাল খান ৫৫ ও মিজানুর রহমান ৫৮। তাদের চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সূত্র থেকে জানা গেছে, রোববার রাত ৯টার দিকে বিএনপি নেতা মামুন শেখ স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে অফিসে বসেছিলেন। এ সময় দুর্বৃত্তরা হঠাৎ অফিস লক্ষ্য করে পরপর দুটি বোমা ও ৪ রাউন্ড গুলি ছুড়ে নির্বিঘ্নে পালিয়ে যায়। এতে মাদ্রাসা শিক্ষক ইমাদুল হক মামুন, বিল্লাল ও মিজানুর রহমান গুরুতর আহত হন। পরে তাদেরকে স্থানীয় নেতাকর্মীরা দ্রুত খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা এ অবস্থায় ইমাদুল হক মারা যান। তিনি এশার নামাজের পর ওই বিএনপির অফিসে ওয়াজ মাহফিলের টাকা কালেকশন করার জন্য সেখানে উপস্থিত হয়েছিলেন। কেএমপির এসি মিডিয়া মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, সন্ত্রাসীদের গুলিতে ও বোমা হামলায় তিনজন আহত হয়েছে। এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক রয়েছে বলে জানতে পেরেছি। পুলিশ ঘটনাস্থলে আছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। অভিযুক্তদের এখন শনাক্ত করা যায়নি। এ ব্যাপারে পুলিশ কাজ করছে বলে জানা গেছে। প্রতীক হিসেবে শাপলাকলি নেবে এনসিপি বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। নির্বাচনী প্রতীক হিসেবে শাপলাকলি মেনে নেবে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। রোববার ২ নভেম্বর নাসির উদ্দিন পাটোয়ারির নেতৃত্বে একটি প্রতিনিধি দল আগারগাঁও নির্বাচন ভবনে এসে প্রতীক বরাদ্দের নতুন আবেদন করে। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন জহিরুল হক মুসা। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, আমরা নতুন করে প্রতীক বরাদ্দের আবেদন করেছি। একই সঙ্গে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা না করতে বিএনপি এবং জামাতকেও সতর্ক করেন তিনি। পাটোয়ারি আরও বলেন, বিএনপির চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যকলাপে এবং জামাত ইসলামের ধর্মীয় ফ্যাসিবাদের সঙ্গে এনসিপি যুক্ত হতে চায় না। এই দুই দল নিজেদের অবস্থান থেকে সরে আসলে জোটের চিন্তা করবে এনসিপি। এনসিপির মুখ্য সমন্বয়ক আরও বলেন, ধানের শীষ আর শাপলা কলিতে হবে ফাইট। আমাদের দল থেকে ৩০০ আসনেই প্রার্থী দেওয়া হবে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, সরকারের বিভিন্ন উপদেষ্টারা বিভিন্ন দলের সঙ্গে গোপনে প্রেম করলে গণতন্ত্রের যাত্রা ব্যাহত হবে। এ বিষয়ে সজাগ থাকতে হবে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, আমরা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সব ধরনের কাজ করছি। আশা করছি আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারব। সে অনুযায়ী আমরা ভবিষ্যতে আরও বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারব, এমন মন্তব্য করেছেন তিনি। ইতিমধ্যে বিষয়টি নিয়ে কাজ শুরু হয়েছে। মুন্সিগঞ্জের নিজ বাড়ির সামনে যুবককে গুলি করে হত্যা। মুন্সিগঞ্জ সদর উপজেলায় পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষের গুলিতে তুহিন দেওয়ান ২২ নামের এক যুবক নিহত হয়েছে। ২ নভেম্বর রাত ৯টার দিকে মোল্লাকান্দি ইউনিয়নের দক্ষিণ বেহেরকান্দি গ্রামে এই ঘটনা ঘটে। ঘটনায় প্রত্যক্ষদর্শী নিহতের চাচাতো ভাই আকাশ দেওয়ান জানান, রাতে নিহত তুহিন বাসা থেকে হাঁটার জন্য বাহিরে বের হয়। এ সময় মুন্সিকান্দি প্রাথমিক বিদ্যালয়ের সামনে প্রতিপক্ষ মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপি নেতা ওজির আলী ও আওলাদ গ্রুপের অনুসারী লিটন ব্যাপারীর নেতৃত্বে পেছন থেকে তুহিনকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ঘটায় ও বেশ কয়েক রাউন্ড গুলি করে। এ সময় তুহিন গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পরে সংবাদ পেয়ে স্থানীয়রা ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগে দায়িত্বরত চিকিৎসকরা মৃত ঘোষণা করে। তিনি আরও বলেন, নিহত তুহিন মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপি সভাপতি ওয়াহিদ মোল্লা ও বিএনপি নেতা আতিক মোল্লার অনুসারী। স্থানীয় রাজনৈতিক আধিপত্য নিয়ে তাদের মধ্যে পূর্ব বিরোধ ছিল বলে জানা গেছে। এই ঘটনার পরই এলাকায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। পূর্ব শত্রুতার জেরে এভাবে নিজের বাড়ির সামনে তাকে গুলি করে হত্যা করবে, এটা বাংলাদেশের তো সেই আইএমএ জাহিলিয়াত যুগ শুরু হয়ে গেছে। এর আগে পাথর মেরে মানুষ হত্যা, বাড়ির সামনে গুলি করে হত্যা, হাত পায়ের রগ কেটে হত্যা, এমন কোনো ঘটনা নেই যেটি না ঘটল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর। খুলনায় অটোরাইস মিলের ফোরম্যানের বাড়িতে ভয়াবহ গুলি। খুলনায় অটোরাইস মিলের ফোরম্যান ইমরানের বাড়ি লক্ষ্য করে ব্যাপক গুলিবর্ষণ করেছে দুর্বৃত্তরা। রাত ৯টার দিকে নগরীর লবণচরা থানাধীন মুক্তা হোসেন সড়কে এই ঘটনা ঘটে। ইমরান লবণচরা এলাকার রূপসা রাইস মিলের ফোরম্যান হিসেবে কর্মরত ছিলেন। লবণচরা থানার officers in charge Howlader Hasnawar Hussain Masum জানান, পূর্ব শত্রুতার জেরে দুর্বৃত্তরা তার বাড়িতে এই হামলা চালায়। তাকে হত্যার উদ্দেশ্যে গুলি ছোড়া হলে তা জানালা ভেদ করে ঘরের ভেতরে প্রবেশ করে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তিনি আরও জানান, বিষয়টি জানার পর ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের গ্রেপ্তারের অভিযান চলছে।
এই ঘটনার পরই পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। কেন তার বাড়ি উদ্দেশ্য করে এই ধরনের হামলা হলো এ বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি জানিয়েছেন, তার সঙ্গে তার কাজ নিয়ে শত্রুতা ছিল, এজন্য এই ধরনের হামলার ঘটনা ঘটেছে। যারা এই ধরনের হামলার ঘটনা ঘটিয়েছে বিষয়টি খুবই দুঃখজনক ও ন্যক্কারজনক ঘটনা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর দেশের বিভিন্ন জায়গায় এই ধরনের সমস্যা তৈরি হয়েছে। এই সমস্যাগুলো দেখভাল করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে, তবে বিষয়গুলো এখনও নিষ্পত্তি হয়নি।